সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
গতকাল ১ নভেম্বর রোজ শনিবার সকাল ১১ ঘটিকায় ঢাকা-৫ আসন বিএনপি দলীয় সংসদীয় মনোনয়ন প্রত্যাশী ও ডেমরা যাত্রাবাড়ী কদমতলী আংশিক থানা বিএনপি ও প্রধান সমন্বয়কারী আলহাজ নবী উল্লাহ নবী বিডিলাইভ 24 নিউজের ক্যামেরায় একান্ত সাক্ষাৎকারে এলাকাবাসীর উদ্দেশ্যে নির্বাচনীয় বার্তা দেন। এই সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ ৬৪ নং ওয়ার্ড ৩ নং ইউনিট ধার্মিক পাড়ার সকল মুরব্বীদের নিয়ে সামনের নির্বাচনের বিষয় আলহাজ নবী উল্লাহ নবীর মাথায় হাত রেখে মুরব্বীগণ আশীর্বাদ ও দোয়া করেন। ঠিক সেই মুহূর্তে আলোচনা ও মত বিনিময়ে স্বাগত বক্তব্য রাখেন ৬৪ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সিরাজুল মিয়া। আরও উপস্থিত ছিলেন সহ সভাপতি মোহাম্মদ ফরিদ উদ্দিন আহমেদ, উপদেষ্টা মোহাম্মদ ইউনুস মিয়া ও ৩ নং ইউনিটের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম খান, রিপন খান, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ রাজীব খান, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ রনি। সেই সাথে আরও উপস্থিত ছিলেন ধার্মিক পাড়া এলাকার মুরব্বীগণ মোহাম্মদ হাফিজ খান, মোহাম্মদ আতাউর রহমান লাহাসান, মোস্তফা কামাল, আব্দুর রহমান, ইউনুস মণ্ডল, আনসার গাজী, সেলিম গাজী, মোহাম্মদ ইসলাম, মোহাম্মদ সালাউদ্দিন আরও অনেকেই উপস্থিত ছিলেন। বিডিলাইভ 24 নিউজের নিজস্ব প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত।
আসলে আপনি যে প্রশ্ন করছেন যে আমি ধানের শীষ মার্কায় প্রার্থী হয়ে আমার বাড়ি ঘর গণসংযোগে মানুষের ঢল নামছে, এটা আসলে আমার কারণে না, এটা জনগণ আমাকে ভালোবাসে এবং আমাদের পার্টি চেয়ারম্যান তারেক রহমানের এটা কৃতিত্ব। উনি আগামী নির্বাচন যাদেরকেই প্রার্থী যাচাই বাছাই করেছেন, অনেক চিন্তা ভাবনা করে উনি প্রার্থী দিচ্ছেন যে মানুষ কোনটা গ্রহণ করব, কারে গ্রহণ করব, কোন প্রার্থীর সামাজিক, রাজনীতিক, মানুষের আপদে বিপদে জনগণের সাথে যাদের সম্পর্ক রয়েছে তাদেরকেই উনি নমিনেশন দিচ্ছেন এবং প্রার্থিতা দিচ্ছেন। তবে যাক, আর একটা প্রশ্ন করছেন, আমি সংসদ সদস্য হতে পারলে কি করবো এলাকার। আসলে আমাদের ঢাকা ৫ আসনটা স্বাধীনতার পরে কোনো উন্নয়ন হয়নি। এখানে যত এমপি ছিল স্বাধীনতার পরে কেউ উন্নয়ন করে নাই। এখানে আমাদের যে নাগরিক চাহিদা, বলতে কিছুই নেই। এখানে কোনো হসপিটাল নাই, সরকারি হসপিটাল নাই, সরকারি কলেজ নাই, সরকারি ভার্সিটি নাই, পার্ক নাই, চিত্ত বিনোদনের জন্য কোনো কমিউনিটি সেন্টার নেই, গ্যাস নাই, পানি নাই। আমাদের এই ডিএনডি বাঁধের ভিতরে অল্প বৃষ্টি হলেই মানে 3 মাস 4 মাস এই বন্যার মতন মানুষ বসবাস করতে হয়। এই সমস্যার সমাধানগুলি কোনো সংসদ সদস্য এই পর্যন্ত করেনি। অথচ সরকার থেকে বিভিন্ন বরাদ্দ হয়েছে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এগুলি তারা বেশিরভাগই পকেটে ভরেছে।
ঠিক ঠিক
আমাদের এই ঢাকা-৫ আসন আমাদের ঢাকার প্রবেশদ্বার, ঢাকার দক্ষিণ এবং পূর্বাঞ্চলের গাড়ি ঘোড়া এখান দিয়ে সব চলাচল মানুষ, 8টা বিভাগের মধ্যে 6টা বিভাগের মানুষই চলাচল এখান দিয়েই করে।
ঠিক
কিন্তু আমাদের এই ঢাকার এই প্রবেশদ্বারে আমরা মনে হয় আমরা একটা বস্তিতে বসবাস করছি,
ঠিক ঠিক
মানে বাতির নিচে অন্ধকার। আমরা যদিও রাজধানীতে বসবাস করি, কিন্তু আমাদের এই ঢাকা গেট, এটা মনে হয় যেমন ঢাকা শহরে ঢুকলে একটা বস্তিতে ঢুকতেছে।
ঠিক
সারা পৃথিবীতে আমি দেখেছি সব দেশের প্রবেশদ্বারগুলি খুব সৌন্দর্য বৃদ্ধি করে এবং খুব শৃঙ্খলার সহিত, যেমন ওই শহরে ঢুকলে মনে হয় যে একটা বিশাল সুন্দর একটা শহরে ঢুকতেছি। আর এখানে এই প্রবেশদ্বারটারে যেমন একটা বস্তি গার্বেজ শহরের মতন করে রাখছে। কোনো সরকার বা কোনো এমপি এই এলাকার কোনো উন্নয়ন এই পর্যন্ত করেনি।
ঠিক।
আমি কোনো সরকারের দোষ দেব না, আমি দোষ দেব যারা জনপ্রতিনিধি ছিল, চেয়ারম্যান, কমিশনার, এমপি, তারা আসলে কোনো কাজই করেন।
বৈঠকের সম্মানিত সভাপতি, ঢাকা-৫ আসনের মাটি ও মানুষের নেতা এবং আমার অভিভাবক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা-৫ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাই সহ ৬৪ নং ওয়ার্ড দামরিকপাড়া ইউনিটের সকল মুরব্বিয়ানকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলতে চাই না, আমি শুধু এতটুকুই বলতে চাই, আমি আমার অভিভাবক এবং আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে, আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। নবী ভাই আমাদের যেই পরামর্শ দিবে আর যেই কাজ দিবে আমরা অক্ষর অক্ষরে পালন করবো এলাকার সকল মুরব্বীদের নিয়ে। ঠিক। আর এখানে উপস্থিত আছে আমার সভাপতি আছে, ফরিদুদ্দিন আহমেদ, উপদেষ্টা ইউনুস, রিপন কাকা, রাজীব, শহীদুল রহমান কাকা, সকল মুরব্বী সহ সকলকে নিয়ে, শুধু আমি এখানে সকলকে নিয়ে নবী ভাইয়ের নির্দেশে প্রতিটি ঘরে ঘরে গিয়ে গতকালকে আমরা রিপ্লেট বিতরণ করছি এবং মহিলাদের একটা টিম করে দিছি, প্রতি ঘরে ঘরে মহিলারা গিয়ে রিপ্লেট বিতরণ করতেছে। তো ইনশাল্লাহ আমরা নবী ভাইয়ের প্রত্যেকটা নির্দেশ সুন্দরভাবে পালন করবো এবং ধামরিকপাড়া ইউনিটের যে কেন্দ্র, এই কেন্দ্রে নবী ভাইকে 99% হারে ইনশাল্লাহ পাস করবে। আর আমি আবারও বলতে চাই, আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। নবী ভাইকে আমরা কাজেই প্রমাণ দিব যে আমরা ধামরিকপাড়া ইউনিট বিএনপি কতটুকু শক্তিশালী।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ 24 নিউজের সাথে থাকুন। বিডিলাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।